জয় গোপাল, সবাইকে অনেক ভালোবাসা জানাই। আজকে একটা মানে এটা সবার চাহিদা ছিল, এগুলো বোর্ডনেক দেখাও, বোর্ডনেক আবার কবে দেখাবে, বোর্ডনেক আবার যেগুলো রিস্টক হয়েছে সেগুলো আমি দেখিয়ে নিচ্ছি। এগুলো মানে প্রচুর চাহিদা বোর্ডনেকের, থ্রি কোয়ার্টার হাতা থাকে এত পর্যন্ত, সাইডে এরকম সুন্দর একটা পকেট থাকে, ভীষণ সুন্দর, একদম পিওর আজরাকের মধ্যে। লেন্থ থাকছে ফর্টি ফোর, ভীষণ সুন্দর পিসগুলো দেখতে। এখানটায় প্রত্যেকটাতে আমি একটা সুন্দর আজকে পিস পরেছি গো, এত সুন্দর কালারটা না, দুর্দান্ত দেখতে লাগছে কালারটা। আমি সবগুলো একবার করে খুলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে thirty eight forty forty two পর্যন্ত নেবে, কেমন? Thirty eight forty forty two পর্যন্ত আমারটা নেবে। এটা থাকছে তোমার forty forty two forty four পর্যন্ত নেবে, কেমন? ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু নিয়ে নিতে পারবে আশা করি। হ্যাঁ, ফর্টি ফোর ফর্টি সিক্স সবই একই রয়েছে, পিসগুলো সব নিয়ে নিতে পারবে, ভীষণ সুন্দর। আমি যেটা পরে আছি সেটার আরেকটা পিস রয়েছে, সেটা কিন্তু তোমরা সেটা কিন্তু তোমরা ফর্টি ফর্টি টু ফর্টি, দাঁড়াও আমি একটা বলে দিচ্ছি। আর এই পিসগুলো অনেকগুলো করে এসছে, হ্যাঁ কত সাইজ পর্যন্ত এসছে? ফর্টি ফর্টি টু। আমি যেটা পরে আছি সেটা প্রপার সাইজ হচ্ছে thirty eight size, thirty eight forty forty two forty four forty six পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কেমন? অ্যাভেলেবেল রয়েছে। দেখো এই আর একটা ইন্ডিগোতে দেখাচ্ছি, এগুলোর দাম থাকছে সব চারশো ষাট করে, ভীষণ সুন্দর দেখতে, সবগুলোই থাকছে চারশো ষাট করে ইন্ডিগোতে। এই একটা রয়েছে, সাইডে প্রত্যেকটাতে পকেট রয়েছে, দাম থাকছে শুধুমাত্র চারশো ষাট, প্লাস হচ্ছে তোমার শিপিং পঞ্চাশ টাকায়, যে যত খুশি নিতে পারো নিতে পারো। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, চারশো ষাট, বোর্ডনেক থাকছে, দুর্দান্ত পিস। এই পিসগুলো ছেড়ো না, বোর্ডনেক গুলো কেন ছেড়ো না বলছি, বোর্ডনেক মানুষকে অনেকটা লম্বা করে দেয়, এইটাই হচ্ছে বোর্ডনেকের কাজ। বোর্ডনেক হচ্ছে মানুষকে অনেকটা লম্বা করে দেয়, তুমি যেই যেই হাইট তোমার তার থেকে তোমাকে বোর্ডনেক পরলে বেশি লম্বা লাগে। এই হচ্ছে বোটনেক গুলো, এই হচ্ছে বোটনেক গুলো, ভীষণ সুন্দর দেখতে, ভিতরে থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে, একদম পিওর ইন্ডিগোতে যাচ্ছে। এই হচ্ছে যে পারবে স্লিভস দিয়ে পরবে, যে পারবে না স্লিভস লাগিয়ে নিয়ে পরতে পারো। দাম থাকছে শুধুমাত্র চারশো ষাট, ভাড়া থাকছে তোমাদের পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় যে যত খুশি নিতে পারো। এগুলো একই প্রিন্ট রয়েছে, তাই আর দেখাচ্ছি না, ভীষণ সুন্দর। একটা করে খুলে দেখাবো, আর দেখাচ্ছি না, কেমন? একটা করে খুলে দেখাচ্ছি, আর দেখাচ্ছি না। এই হচ্ছে আর একটা পিস, দেখে না, এই হচ্ছে আর একটা পিস, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, চারশো ষাট মাত্র। এগুলো হাতে পেলে বুঝবে এর কোয়ালিটি কি, একদম মলমল কটন আজরাকে রয়েছে। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, এখানটায় এরকম রয়েছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এটা সাইজ যাচ্ছে তোমাদের forty forty two forty four forty six পর্যন্ত নিয়ে নেবে, forty forty two forty four forty six পর্যন্ত কিন্তু নিয়ে নেবে, কেমন?
এই হচ্ছে আর একটা piece, forty forty two forty four forty six পর্যন্ত কিন্তু তোমরা এগুলো নিয়ে নেবে। এই হচ্ছে পিসটা। আর একটা পিস দেখো, দুর্দান্ত দেখতে এই পিসটাও। ওই পিসটা ওই পিসটা যেরকম এই পোর্শনটা নিচে দিয়েছে, এটা হচ্ছে ওপরে দিয়েছে। এই হচ্ছে পিসটা, যে যেটা খুশি পছন্দ করবে ঝটপট করে কিন্তু বুকিং করবে, কেমন? ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বার। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের কোথাও কিন্তু কোড হয় না, কোডের জন্য কেউ চাইবে না, কোথাও কোড হয় না। আমি বারবার একটা ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই কোথাও কোড হয় না, শুধুমাত্র আমার এই বুকিং নাম্বারেই তোমরা কিন্তু বুকিং করবে, কেমন? কারণ এখন অনেক ফ্রড মানে দেখা যাচ্ছে, তাই আমার বুকিং নাম্বারেই শুধু তোমরা কিন্তু বুকিং করবে, কেমন? চলো আর একটা পিস দেখাই। উফ, এই কালারটা দেখো দুর্দান্ত দেখতে, এই প্রত্যেকটা কালারই দেখতে এত অপূর্ব, এত অপূর্ব। এই হচ্ছে পিসটা, এগুলো সফটনেস দেখো, আমি শুধু বলবো একবার করে সফটনেস গুলো দেখে নাও। এই হচ্ছে আরেকটা পিস, এখানটায় কাজ রয়েছে। এই হচ্ছে তোমার হাত পকেট, ভিতরে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেওয়া রয়েছে, কেমন? ভিতরে থ্রি কোয়ার্টার হাতা দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে তোমার শুধুমাত্র, সাইজ থাকছে ওটার forty forty two forty four পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত। এই হচ্ছে আর একটা piece, forty forty two forty four পর্যন্ত সাইজ যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। এই হচ্ছে তোমার আজরাকের এই এই প্রিন্টটাকে পার্টিকুলার কি প্রিন্ট বলে, দাঁড়াও আমি ভুলে যাচ্ছি, আজরাকের মনে আসছে না কিছুতেই। এই হচ্ছে পিসটা, চারশো ষাট করে মাত্র, একদম সাতের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই থাকছে প্রপার ফর্টি সাইজের, ফর্টি সাইজের চারশো ষাটটা আমি দেখিয়ে দিই একবার। ফর্টি সাইজের চারশো ষাট, ফর্টি সাইজের চারশো ষাটটা দেখে নাও। এই হচ্ছে ফর্টি সাইজের একদম পিওর আজরাকের যেই কালারটা থাকে, একদম পিওর আজরাকের কালারটা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। ফর্টি সাইজ, থার্টি এইট ফর্টিটা নেবে, কেমন? এই প্রিন্টটা দেখো, দুর্দান্ত দেখতে এই প্রিন্টটা। এই হচ্ছে প্রিন্টটা, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র চারশো ষাট। এই কাপড়গুলো কি যে অপূর্ব, মানে তোমরা নিজেরা পরে নিজেরা বুঝতে পারবে এই কি জিনিস দিয়েছে নবনীতা। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। যে যেটা নেবে বলে ভাবছো কনফার্ম হয়ে বুকিং করবে। সবাইকে বলছে কনফার্ম হয়ে তবে আমাকে পিক পাঠাবে, তবেই বুকিং করবে, কেমন? কনফার্ম হয়ে তবেই কিন্তু বুকিং করবে। দাম সমস্ত কিছু বলে দিচ্ছি, তারপরেও কেউ ফটো দিয়ে জিজ্ঞেস করো না যে দাম কত, দাম কত, দাম কত, কারণ দামগুলো সব ভিডিও দেখলে সবগুলোর দামই বলা হয়ে থাকে। সবগুলো যায় চারশো ষাট করে যাচ্ছে। আজকের যেই জিনিসগুলো দেখাচ্ছি সবগুলো যাচ্ছে চারশো ষাট করে, তাই কেউ দাম কত দাম কত বলে জিজ্ঞেস করবে না। যার যেটা পছন্দ পেমেন্ট নাম্বার দেওয়া হবে, পেমেন্ট নাম্বারে তোমরা পেমেন্ট করে বুকিং করে নেবে, কেমন? এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে। একটা চারশো ষাটের কুর্তি দেখে নাও। এইখানটায় পুরোটা এরকম কাজ করা রয়েছে, সাইডে রয়েছে এরকম সুন্দর একটা পকেট।
সুন্দর একটা পকেট, ভীষণ সুন্দর দেখতে। এগুলোতে মানে দুর্দান্ত দুর্দান্ত দেখতে। চলো আজ এ পর্যন্তই, আবার আসছি নতুন আর একটা ভিডিওতে। চলো, জয় গোপাল।